নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় গণিত নিয়ে মজা। গণিত নিয়ে মজার শেষ নেই। কারো কাছে গণিত একটি কঠিন বিষয়, আবার কারো কাছে অত্যন্ত আকর্ষণীয় বিষয়। একটি মজার ফিগার আজকে এখানে হাজির করব। সেই ফিগারে আপনার বয়সটি বসিয়ে দিলেই সাথে সাথে মিলবে গুণফল, গুণ করার কোনো দরকার নেই। এই হলো সেই মজার গাণিতিক ফিগার, 259 into 39 into dash. ওই ড্যাশেতে আপনার বয়সটি বসিয়ে দিতে হবে। আপনি ভিডিওটি ক্লিক করে দিয়েছেন আর আপনার বয়স নিশ্চিত দুই অঙ্কের। এবার ওই ফাঁকা জায়গায় বসিয়ে দিন আপনার বয়স। ধরে নিলাম আপনার বয়স 64 ইয়ার্স, 64 বছর। বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কমিয়ে দিচ্ছি, 36 বছর, 36 ইয়ার্স। এইবার ওখানে বসিয়ে দেওয়া হলো 36। সমান চিহ্ন ডান পাশে আমরা গুণফল লিখব। ওই জায়গায় আপনার বয়সটি পর পর তিনবার লিখে দিতে হবে। লিখে দিলাম 36, 36, 36। এবার ক্যালকুলেটারে এই গাণিতিক ফিগারটি একটু ক্যালকুলেশন করে দেখুন গুণফলটা এসেছে কি না। এসে গেছে, একেবারে সঠিক গুণফল। আর যদি আপনার বয়স 56 বছর হয়, আর একটু বাড়িয়ে দিলাম, 56, 56। একইভাবে গুণফল রেজাল্টে আমরা তিনবার বয়সটা লিখব, 56, 56, 56। হয়ে গেছে গুণফল। আপনার যা বয়স হবে সেটাই লিখুন, কোনো সমস্যা নেই, একেবারে সঠিক গুণফল পাওয়া যাবে। আর যদি আপনার বয়স এক অঙ্কে হয়ে থাকে, এক অঙ্কে, তাহলে কি এই কৌশল অ্যাপ্লাই করা যাবে না? অবশ্যই যাবে। ধরে নিলাম আপনার বয়স 8 বছর, 8।
বসিয়ে দিলাম শূন্যস্থানে 8। এবার রেজাল্টের জায়গায় তিনবার 8 লিখলাম, 8 8 8, একটু ফাঁক দিয়ে লিখলাম, গ্যাপ, ভেতরে দুটি গ্যাপ রয়েছে, ওই দুটি গ্যাপে দুটি শূন্য বসিয়ে দিলাম, জিরো, দুটি জিরো বসিয়ে দিলাম, হয়ে গেছে গুণফল। এক অঙ্কের 6 7 8 যাই হোক না কেন এইভাবে বসাতে হবে, একটু ফাঁক দিয়ে ভেতরে দুটি গ্যাপ পাওয়া যাবে আর দুটি শূন্য বসিয়ে দিতে হবে, তাহলেই মিলবে গুণফল। এই ছিল আজকের বিষয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রত্যেক দিন আমার চ্যানেলে গণিতের বিভিন্ন কৌশল পোস্ট করে থাকি, আপনার কাছে কৌশলগুলি পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।